দেখুন সারদা Bala বারো গ্রাম ছশো মিলি, আপনারা দেখুন লাইট ওয়েট বারো গ্রাম এবং নিখুঁত। দেখুন কারুকার্যটা দেখুন এবং কতটা খুলতাই, কতটা মোটার মধ্যে এইটাকে ফোটানো হয়েছে। বারো গ্রাম চারশো পাঁচশো মিলির মধ্যে এই ডিজাইনগুলো দেখুন, আপনি ওজন করে দিচ্ছি বারো গ্রাম আটশো মিলি। তাই তো বলি সাধারণ মধ্যবিত্ত মানুষ স্বর্ণের দাম বাড়াতেও যেভাবে সাধারণ মধ্যবিত্ত মানুষদের এফেক্ট পড়েছে, সেখানে আশিক জুয়েলার্স হচ্ছে আপনাদের কাছে এমন একটি জুয়েলার্স যেখানে এটাও দেখুন আপনার বারো গ্রাম ছশো পঞ্চাশ। তো এই বালার ডিজাইনগুলো আপনারা প্রচুর stock available হয়ে গেছে, আপনারা আসুন। পয়লা বৈশাখ উপলক্ষে অফার চলছে বিয়ের কেনাকাটার জন্য, আপনারা আসুন। এবং এই ডিজাইনগুলো দেখুন, এইটা এটা আপনি দেখিয়ে দিচ্ছি দশ গ্রাম ছশো মিলি, জাস্ট দশ গ্রাম ছশো মিলির মধ্যে ফোটানো হয়েছে। আশিক জুয়েলার্সের বালার কনসেপ্ট দেখুন, এই সারদা Bala প্রচুর ডিমান্ড আছে, এই বালাগুলোর রিস্টক হয়ে গেছে। জাস্ট এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর গহনাগুলো দেখিয়ে দিলাম। বালার বালার ডিজাইনগুলো দেখুন, জাস্ট অসাধারণ ডিজাইন, একটা দুটো নয়, প্রচুর স্টক আপনাকে এখানে দেখলাম। আগের স্টকগুলো দেখুন, এখান থেকে আপনারা সমস্ত স্টকগুলো দেখতে পাবেন যে একটা জুয়েলার্সে কত স্টক আমরা মেনটেন করি। এই বালার ডিজাইনগুলো আমি একটুখানি রনকে বলে দেবো যে দেখিয়ে দিতে, এবং হচ্ছে আমাদের কাছে যেগুলো অ্যাক্সেস পাচ্ছে সেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে জাস্ট এক ঝলক দেখিয়ে দিলাম। আপনারা নেকলেস থেকে নিয়ে চোর, কানের বালা, যাবতীয় গহনা, বিয়ের গহনা কেনাকাটার জন্য আসুন। আশিক জুয়েলার্সে অফার চলছে দশ তারিখ পর্যন্ত। আশিক জুয়েলার্স ধনিয়াখালী। আপনারা যা কিছু জিনিস যদি অনলাইন পেমেন্ট করেও গহনা নিতে চান তাহলে স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। Thank you ভিডিওটি দেখার জন্য। এবং দারুণ দারুণ গহনা কিন্তু আমাদের কাছে অ্যাক্সেস পেয়ে যাচ্ছে, প্রচুর স্টক। আমি বলেছিলাম যে আরও বেশি স্টক নিয়ে আমরা অ্যাক্টিভ হব নতুন বছরের শুরুতেই, আপনাদেরকে এই ঝলকটা দেখালাম। জাস্ট আপনারা আসুন, কেনাকাটা করুন। Thank you so much ভিডিওটি দেখার জন্য।